শুরু করছি একগুচ্ছ শিউলি ফুলের শুভেচ্ছা দিয়ে। এই শিউলি ফুলগুলো সেদিন হঠাৎ সকালবেলা বাবা কোথা থেকে কুড়িয়ে এনেছিল আর আমাকে বললো এগুলো ঘরে রাখলে খুব সুন্দর গন্ধ বেরোয়, তাই কুড়িয়ে এনেছি। যাই হোক, এই ভিডিওটা বানানো জরুরি, আমার জন্য জরুরি, কারণ আজকের এই ভিডিওটা আমি ডেডিকেট করতে চাই আমার ভাই আর ভাইয়ের বন্ধুদের, বাবাকেও ডেফিনেটলি, কারণ আমি যে ইচ্ছাটা প্রকাশ করেছিলাম ওদের কাছে, সেই ইচ্ছাটাকে বাস্তবায়িত কিন্তু এরাই করেছে। এখানে আমার কোনো ক্রেডিট নেই, আমার কোনো খাটনি নেই, আমি শুধু দিনের দিন গেছি এবং পুরো বিষয়টা সামনে দাঁড়িয়ে দেখেছি। তো কি বিষয়ের কথা হচ্ছে, তোমাদের এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, আগের বছর ডিসেম্বর মাসে 31 ডিসেম্বর আমরা আমার মাকে হারাই। মা অসুস্থ ছিলেন অনেক দিন ধরে, তো সেই কারণে এই বছরেও ডিসেম্বর মাসে মায়ের কাজ ছিল। সেই কাজ উপলক্ষে আমি ভাইকে বলেছিলাম যে চল আমরা একটা আশ্রমে যাব। ওই দিন হয়নি, তারপরের দিন এসেছি আমরা। সেই দিন ওই বাচ্চাদের সাথে আমরা সময়টা কাটাবো এবং আমরা আমাদের সামর্থ্য মতো ওদেরকে একটু আনন্দ দেব। তো সেই কারণেই সকাল সকাল বেরিয়ে পড়েছি। তাই আজকের এই ভিডিওতে কিন্তু এন্টারটেনিং কিছু পাবে না, যদি কেউ সেরকম এক্সপেক্ট করে থাকো, এই ভিডিওটা ওরকম কিছু নেই, অন্য ভিডিওর জন্য ওয়েট করো তোমরা। তো এইবারে আমরা সকালে বেরিয়ে পড়েছি। আমি পাশের দোকানে গেছিলাম চকলেট কিনতে, কিন্তু ওই দোকানে কেউ ছিল না, তাই আমি আর একটা দোকানে চলে এসেছি, কারণ ক্রিসমাসের আগে যাচ্ছি, ওদের জন্য খালি হাতে যাব, কিছু নিয়ে যাব না, সেই জন্য একটু চকলেটস নিয়েছিলাম। লাঞ্চের ব্যবস্থাটা হয়েছিল, আর সেই লাঞ্চের ব্যবস্থার জন্য যা যা সামগ্রী দরকার ছিল, কাঁচা বাজার থেকে শুরু করে গ্রসারি আইটেম, চিকেন, সমস্ত কিছু কিন্তু টাইম মতন কিনে ভাই আর ভাইয়ের বন্ধুরা সেখানে পৌঁছে দিয়েছে। আর ওরা টাইম মতন পৌঁছে দিয়েছে বলেই কিন্তু ওদিকেও কাজটা খুব ভালোভাবে সময় মতন সম্পন্ন হয়েছে। তাই আমি ডেফিনেটলি ওদের প্রতি ভীষণভাবে থ্যাঙ্কফুল। ওরা এতটা পাশে থেকেছে এবং আমাকে সাহায্য করেছে বলেই কিন্তু পুরো কাজটা এত ভালোভাবে মিটেছে, সম্পন্ন হয়েছে। পুরো বিষয়টার ফিনান্সিয়ালি আমি আর আমার ভাই 50-50 দায়িত্ব নিয়েছিলাম, তাই অসুবিধা হয়নি। বরং আমার খুব ভালো লেগেছে যে আমার ইচ্ছায় আমার ভাইও স্ব ইচ্ছায় এসে যোগদান করেছে। একজন দিদির জন্য এরকম একজন সাপোর্টিভ ভাই পাওয়ার থেকে বেশি ভাগ্যের আর কী বা হতে পারে বলো। আর একটা কথা বলতে ভুলে গেছি, যখন এই প্ল্যানটা হচ্ছিল তখন আমার এক পরিচিত দিদির সাথে আমি পুরো বিষয়টা শেয়ার করেছিলাম। তো সেই দিদি আমাকে একটা খুব সুন্দর কথা বলেছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে এবং সেটা আমি করেওছি ওখানে গিয়ে। সেটা হচ্ছে, সেই দিদি আমাকে বলেছিল যে ওখানে গিয়ে পারলে নিজের হাতে পরিবেশন করে ওদেরকে খাওয়াস, সেটা খুবই ভালো একটা বিষয় হবে। তো সেটা আমি অবশ্যই মনে করে ওখানে গিয়ে সেটা করেছি, আমার খুব ভালোও লেগেছে এবং সবাই যে খুব আনন্দ করে পুরো বিষয়টা এনজয় করেছি আমরা, ওদের সাথে আমরাও, আমাদের কথাও আমি বলছি, তো পুরো বিষয়টা আমার খুব ভালো লেগেছে।
প্রথমে আমি আর বাবা পৌঁছে গেছিলাম আগেই, তারপরে ভাই আর ভাইয়ের বন্ধুরা এসে দুপুরের দিকে জয়েন করেছিল। তার কারণ ওদের কিছু কাজকর্ম ছিল, সেগুলো মিটিয়ে তারপরে ওরা এসেছিল। আর ওই আশ্রমে পৌঁছে দেখলাম সামনে খুব সুন্দর ছোট্ট একটা শিব মন্দির আছে, আর সেই শিব মন্দিরে সারাক্ষণ মাইকে ওং নমঃ শিবায় চ্যান্টিং হয়ে চলেছে। আর মন্দিরের ভেতরে এক সাইডে লক্ষ্য করলাম ওই বাচ্চাদেরই হাতে বানানো কিছু শিবলিঙ্গ এবং মাটির মূর্তি ওখানে দেখলাম রাখা, খুব সুন্দর করে ওরা সব বানিয়েছে, যে যেরকম পারে বানিয়েছে আর কি। আমি ভিডিওতে দেখিয়েছি তোমাদের। তো ওখানকার ভাইবটা না একদম অন্যরকম। তারপর ভাই আর ভাইয়ের বন্ধুরা এসে জয়েন করার পর খুব মজা করে হুল্লোড় করে আমরা পুরো ব্যাপারটা সম্পন্ন করেছি। আর ওখানকার যারা মেম্বার ছিলেন তারা কিন্তু আমাদেরকে অনেকটা যত্ন করেছেন, অনেক রেসপেক্ট দিয়েছেন এবং প্রত্যেকের ব্যবহার খুবই ভালো। এবার আসি ওখানে গিয়ে কি অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরলাম। এরকম জায়গায় আমার মনে হয় আমাদের প্রত্যেকের মাঝে মধ্যে যাওয়া উচিত। কেন বলো তো? ওদের জন্য নয়, আমাদের নিজেদের জন্য। কারণ ওখানে গিয়ে যে বিষয়গুলো দেখা যায় এবং যে উপলব্ধিগুলো হয় সেগুলো মাঝে মধ্যে হওয়া খুব জরুরি আমাদের। কারণ আমরা অনেক সময় কি হয়, জীবনের অনেক ছোট ছোট পাওয়া না পাওয়াগুলোকে অনেক বড় ইস্যু করে ফেলি, অনেক বড় আক্ষেপ তৈরি করে ফেলি সেগুলো নিয়ে। তারপর যখন এরকম কিছু জীবনকে চোখের সামনে দেখি যাদের জীবনে কিন্তু না পাওয়াটাই সবচেয়ে বেশি আর পাওয়ার ভাগটা কিন্তু অনেকটা কম, তখন নিজেদের জীবনের ছোট ছোট আক্ষেপ, অভিযোগ সব কিছু নিমেষে অনেকটা কম মনে হয়, অনেকটা ছোট মনে হয়। আক্ষেপের লিস্টটাকে পাশে সরিয়ে আমরা যদি আশীর্বাদের তালিকাটা একবার চেক করি, দেখব এমন অনেক কিছু কিন্তু ঈশ্বর আমাদেরকে দিয়েছেন যা কিন্তু অনেকের কাছে নেই। তাই সেগুলোর জন্য থ্যাঙ্কফুল থাকা, গ্রেটফুল থাকা খুব জরুরি। আর ঈশ্বরকে thank you জানানো খুব জরুরি যে তিনি অনেক কিছু দিয়ে কিন্তু আমাদেরকে ভালো রেখেছেন। যাই হোক, সেই সব পর্ব খুব ভালোভাবে মেটানোর পর বাড়ি ফেরার পথে আমি আর বাবা দাঁড়িয়েছিলাম এই জায়গাটায়। এটা ওই ফেরার পথেই পড়েছিল। এখানে একটা জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়িটা আর নেই, কিন্তু এটা হচ্ছে তাদেরই দুর্গা দালান। এখানে এখনও দুর্গা পুজো হয়। তো চলো বাবার মুখ থেকেই শুনে নেবো বাকি বিষয়টা।
না।
আচ্ছা,
ওই যে ঢিবিগুলো না, এগুলোর হচ্ছে ঢিবি মানেই হচ্ছে আর্কিওলজিক্যাল ব্যাপার থাকে সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢিবি দেখেই খনন কার্য মূলত, এটা একটা থাম্ব রুল আর কি, যে ঢিবি দেখেই, ঢিবি মানে উঁচু নিচু, তার মানে প্রাচীন ধ্বংসাবশেষ তার তলায় আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওই যে ওই দিকের যে ঢিবিটা, হ্যাঁ, ওইটাই বাড়ি এদিকে ছিল জমিদারদের।
আচ্ছা। এই যে এই উঁচু নিচু, এটা তো এমনি এমনি নয়।
ঢিবি মানেই তার তলায় কিছু রহস্য আছে।
আচ্ছা, এটারই তো কাছাকাছি হচ্ছে খন্যান রাজবাড়ি।
হ্যাঁ, এইসব এলাকায় ছড়িয়ে আছে তো।
আচ্ছা
খন্যান রাজবাড়িটা তো আবার বর্ধমান রাজবাড়ির একটা শাখা আর কি।
আচ্ছা,
চলো, ইটেচুনা রাজবাড়ি, খন্যান ঠিক নয়।
ইটে চুনা রাজবাড়ি, হ্যাঁ। সুন্দর, খুব সুন্দর জায়গাটা। এখানে ভালো ফটোশ্যুট করা যাবে।
ভালো আছেন? এখানে থাকেন আপনারা?
হুম, ওই তো বাড়ি আমাদের।
এইটা কি ছিল? এইটা জমিদার বাড়িটা কোথায় ছিল?
জমিদার বাড়ি ছিল। হ্যাঁ, ওই পিছন দিকে।
পেছন দিকটায় ওই ঢিবিগুলো রয়েছে না?
হুম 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 হুম। আর এখন এখানে দুর্গা দালান, সব দুর্গা ঠাকুর।
বললাম দুর্গাপুজো হয়।
দুর্গাপুজো হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো রয়েছে তো কাঠামো।
হ্যাঁ, দুর্গা পুজো, সরস্বতী পুজো হয় তো, দুর্গা ঠাকুরের ইয়ে
আচ্ছা আচ্ছা।
আমাকে আগে এক ভদ্রমহিলা ওখান থেকে বলেছে।
পুজো হয় এখানে।
তো মানে জমিদার বাড়ির মানে যারা বংশধর তারা আসেন না?
না
না না, তাদের নয়,
আসেন না,
না, তারা নেই এখন।
মানে পাড়ার লোকেরা করে।
আছে এই আমাদের সব ইয়ে
তারা সব কলকাতা ফলকাতায়।
আচ্ছা, হুম,
সবাই মিলিয়ে সব বারোয়ারি পুজো হয় একটা, দুর্গা পুজো, সরস্বতী পুজো, নাটক হয়।
বাহ সুন্দর। এরপর দুর্গা দালানটার সামনে দাঁড়িয়ে বাবা বলল কয়েকটা ছবি তুলে দে আমায়। তারপর বাবাকে কয়েকটা ছবি তুলে দিলাম বাবার ফোনে। তারপর দুজনে মিলে রওনা দিলাম টোটোতে চেপে আবার নিজেদের বাড়ির উদ্দেশ্যে। তো এই টোটোতে যেতে যেতে বাবা আমাকে কত রকম গল্প শোনাচ্ছিল, আমি তোমাদেরকে শোনাচ্ছি, দাঁড়াও, যেটা বাবা সবসময় করেই থাকে আর কি। বাবা কথা বলতে খুব ভালোবাসে, আর বিশেষ করে এইসব ইতিহাসের গল্প করতে খুব ভালোবাসে। তো শোনো, তোমরাও একটু গল্প শোনো।
মহাজন কথাটা, জনপদ, মহাজন।
হুম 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 হুম
মহাজন মানে ওই রকম ওই প্রতিপত্তিশালী জমিদার, যারা তৎপরবর্তীতে আরও বেশি প্রভাবশালী এবং ক্ষমতাশালী এবং অর্থনৈতিক ক্ষমতাশালী হয়ে
হুম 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 হুম
তারা রাজায় পরিণত হয়। ঠিক আছে, এখানে আমরা যেটা এই প্রসঙ্গে আমরা বাংলার কাছাকাছি যেটাকে মনে করব মগধ সাম্রাজ্য।
হুম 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 হুম
আরও ছিল সমস্ত, এই মুহূর্তে আমার নাম পড়ছে না, দক্ষিণে দক্ষিণ ভারত।
হুম। বাবার থেকে এইসব গল্প শুনতে শুনতে এগিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। তারপর দেখা হয়ে গেল ভাই আর ভাইয়ের বন্ধুদের সাথে, মানে ওরাও ফিরছিল একসাথে, বাট ওরা বাইকে ফিরছিল। তো ওদের সাথে দেখা হয়ে গেল, বাট ওরা ওদের মতন এগিয়ে গেল। তারপর আমি আর বাবা এগিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো সবাই, সবাইকে খুব ভালো রেখো। টাটা।